হ্যালো movie লাভার্স, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা যে মুভিটি এক্সপ্লেন করতে চলেছি সেটা যদি আপনারা দেখেন তাহলে আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না। আর একটি movie সাধারণত 2-1 ঘন্টা শেষ হয়ে যায়, কিন্তু এমন কিছু movie আছে যেগুলোর রেশ আমাদের মস্তিষ্কে আজীবন থেকে যায়। আজ আমরা যে মুভিটি এক্সপ্লেন করব সেই মুভিটি ঠিক তেমনই একটি movie. আর মুভির নাম Hope, যেটা 2013 সালে মুক্তি পায় এবং মুভির IMDb rating 8.2 out of 10। 8 বছরের এক অবশিশুর সাথে ঘটে যাওয়া এক অমানবিক নির্যাতনের গল্প, যা পূর্ণ সত্য ঘটনার উপর নির্মাণ হওয়া এক ঘটনার উপরে এই মুভিটি নির্মাণ করা হয়েছে। প্রকৃত ঘটনাটি 2008 সালে ঘটেছিল, আর ঘটনাটি ঘটেছিল কোরিয়া শহরে। কোরিয়া সহ দেশের সকল মানুষের বিবেক নাড়া দিয়েছিল এই ঘটনা দেখে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাওয়া যাক। মুভির শুরুতে কোরিয়ার এক ছোট্ট শহর দেখানো হয়, যার আকাশে একটি ঘুড়ি উড়ছিল। ঘুড়িটি দেখে মনে হচ্ছিল এটি মানুষের মুক্তির একটি প্রতীক। এরপরে দৃশ্য পরিবর্তন হয় আর একটি ছোট্ট পরিবারকে দেখানো হয়। আর এই বাচ্চা মেয়েটির নাম হচ্ছে সোহান। তাকেই নিয়ে মূলত এই মুভির মূল কাহিনী। সোহানের মার একটি দোকান ছিল, তাই সে সবসময় বিজি থাকতো। এর ফলে সোহান একা একা স্কুলে যেত সবসময়। সোহানের বাবা একটি ছোট্ট ফ্যাক্টরিতে চাকরি করত। সব মিলিয়ে তাদের একটি সুখী পরিবার ছিল। অন্যদিকে স্কুলে সোহানের একটি বেস্ট ফ্রেন্ড ছিল, তার নাম ছিল প্যাট। তাদের মধ্যে সবসময় ঝগড়া লেগেই থাকতো, আর কি ছোট বাচ্চাদের মধ্যে যেগুলো হয় আর কি। যাই হোক, একদিন সোহানের বাবা সোহানকে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিচ্ছিল। তখন বাহিরে প্রচুর বৃষ্টি শুরু হয়। তখন সোহানের মা সোহানকে বলে যে, চলো আমি তোমাকে আজ স্কুলে এগিয়ে দিয়ে আসি। সোহান তখন তার মাকে বলে, মা আমার যেতে মাত্র 3 মিনিট সময় লাগবে, বরং তুমি আমার সাথে গেলে তোমার কাজে যেতে লেট হয়ে যাবে। তখন সোহানের মা সোহানকে বলে, তুমি কিন্তু বড় রাস্তা দিয়ে যাবে, সেটা তোমার জন্য সেফ হবে। এরপরে সোহান স্কুলের উদ্দেশ্যে যেতে লাগে। তখন আমরা একটি লোককে দেখতে পাই যে কিনা লুকিয়ে লুকিয়ে সোহানের উপর নজর রাখছিল। এবং আমরা যেই গরুটি মুভির শুরুতে দেখেছিলাম সেই গরুটি এখন রাস্তায় পড়ে আছে। অর্থাৎ যেই গরুটিকে আমরা মুক্তির প্রতীক হিসেবে মনে করেছিলাম সেই গরুটি এখন আকাশ থেকে মাটিতে পড়ে রয়েছে। অর্থাৎ কোনো বিপদ অবশ্যই সামনে ঘটতে চলেছে। এরপরেই দেখা যায় সেই লোকটি সোহানের সামনে এসে দাঁড়িয়েছে আর তার হাতে সেই ঘড়িটি। লোকটি সোহানকে বলে, তোমার ছাতাটা অনেক সুন্দর, তোমার ছাতার নিচে কি আমাকে একটু জায়গা দিবে? সোহান তখন কিছুটা ভয় পেয়ে আশেপাশে তাকায়। সে দেখতে পায় একটা লোকও রাস্তায় নেই, কারণ তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল। সোহান তখন লোকটিকে বলে, প্লিজ আঙ্কেল আমাকে যেতে দিন, আমার স্কুলের অনেক লেট হয়ে যাচ্ছে। কিন্তু এই 8 বছরের বাচ্চা মেয়েটির কোনো ধারণাই ছিল না তার সাথে সামনে কি হতে চলেছে। পরের দৃশ্য দেখা যায় সোহানের জিনিসপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তার ছাতাটা ভেঙে গিয়েছে।
আর তার স্কুলের ব্যাগটাও মাটিতে পড়ে রয়েছে এবং তার জুতোগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। তখনই আমরা রক্তাক্ত ছোট হাত দুটি দেখতে পাই। আমাদের আর বুঝতে বাকি রইল না যে সোহানের সাথে কি হয়েছে। পরে দৃশ্য পরিবর্তন হয় আর দেখা যায় সোহানকে নিতে অ্যাম্বুলেন্স এসেছে। সোহানের মা যখন এই ঘটনা জানতে পারে তখন সে সাথে সাথে হসপিটালে চলে যায়। সোহানের মা যখন হাসপাতালে পৌঁছায় তখন পুলিশ আর স্বাস্থ্যকর্মীরা তাকে বাধা দিতে থাকে, কারণ তারা বুঝতে পারছিল যে সোহানের মা এই দৃশ্য কখনো সহ্য করতে পারবে না। কিন্তু সে তো মা, সে কি এইসব বাধা মানে? সে যখন সোহানকে দেখে তখন তার পায়ের নিচ থেকে পুরো পৃথিবীর মাটি সরে যাচ্ছিল, কারণ সোহান ছিল প্রচন্ড রক্তাক্ত এবং আহত অবস্থায়। তার পুরো শরীর জুড়ে ছিল নির্যাতনের অনেক চিহ্ন। আপনারাই বলুন, কোনো মার পক্ষে এই দৃশ্য সহ্য করা সম্ভব? সোহানের এই ঘটনা যখন পুরো শহর জেনে যায় তখন শহরের প্রত্যেকটি লোক সোহানের জন্য দোয়া করতে থাকে। অন্যদিকে সোহানের বাবাকে দেখানো হয়, সে ছিল প্রচন্ড আপসেট, কারণ সে তার মেয়েকে প্রচন্ড ভালোবাসত। সোহানের মা তখন বলতে থাকে, আমি যদি ওই দিন তাকে না যেতে দিতাম তাহলে আজ আমার মেয়ের সাথে এমন কিছুই ঘটতো না। সোহানের মা নিজেকে প্রচন্ড দোষারোপ দিতে থাকে। এর মধ্যে ডক্টর তাদেরকে জানায় যে সোহানের অবস্থা অনেকটা সিরিয়াস, এখনই তাকে অপারেশন করতে হবে এবং তার পাকস্থলী এবং ইউরেনাস্থলী ফেলে দিতে হবে, সেই সাথে এগুলোর জন্য একটি ব্যাগ আলাদাভাবে লাগাতে হবে। এইসব শুনে সোহানের বাবা কান্নায় ভেঙে পড়ে, কারণ সে ভাবতে থাকে এত ছোট্ট একটি মেয়ে, তার এত অল্প বয়সে এত কিছু ফেস করতে হবে। এরপর সোহানের অপারেশন হয়ে যায় এবং কিছুক্ষণের মধ্যে অপারেশন সাকসেসফুলও হয়ে যায়। অপারেশনের পর সোহানের যখন জ্ঞান ফিরে তখন সোহানের বাবা আসে তার সাথে দেখা করতে। সোহানের বেডের পাশে বসে সোহানের সাথে কথা বলার চেষ্টা করে। তখন সোহান তার বাবাকে বলে, বাবা তুমি আজ কাজে যাওনি? সোহানের বাবা খুব আস্তে সোহানকে বলে, মা আমার কাজ শেষ হয়ে গেছে। সোহান তখন তার বাবাকে বলে, বাবা লোকটা আমাকে অনেক নির্যাতন করেছে, অনেক কষ্ট দিয়েছে, তুমি কখনোই লোকটাকে ছেড়ো না। সোহানের বাবা তখন তাকে বলে, ঠিক আছে মা, আর ডক্টর বলেছে তুমি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। কিন্তু সে তো বাবা, সে তার প্রিয় মেয়ের এই কষ্ট আর সহ্য করতে পারছিল না, তাই সে কাঁদতে কাঁদতে রুম থেকে বেরিয়ে যায়। তখনই একজন লেডি পুলিশ অফিসার সেখানে চলে আসে। সে সোহানের বাবা মাকে জানায় যে নরপিশাচ এই কাজটি করেছে তাকে আইডেন্টিফাই করতে পেরেছে। এটা শোনা মাত্র সোহানের বাবা তখনই পুলিশ স্টেশনে চলে যায়। সোহানের বাবা যে কোনো মূল্যেই ওই লোকটিকে শাস্তি দিতে চাচ্ছিল। তখন পুলিশ অফিসার তাকে জানায় শুধুমাত্র একটি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লোকটিকে অ্যারেস্ট করতে পারবে না, বরং সোহানের স্টেটমেন্ট রেকর্ড হলেই শুধুমাত্র তারা লোকটিকে অ্যারেস্ট করতে পারবে। সোহানের বাবা যখন সোহানের মাকে এই স্টেটমেন্টের কথা জানায় তখন সে প্রচন্ড রেগে যায়। তখনই সেখানে একজন মহিলা পুলিশ আসে। তখন সেই অফিসার তাদেরকে বলে যে তাদেরকে একটি সানফ্লাওয়ার এজেন্সির সাথে যোগাযোগ করা উচিত, কারণ তারা এমন মানসিক বাচ্চাদেরকে ক্রোমা থেকে বের হতে সাহায্য করে। তখন সোহানের মা ওই লেডি অফিসারের উপর তার রাগ ঝাড়ে। সেই অফিসারকে বলতে থাকে, তোমরা যদি আগেই ওই লোকটিকে অ্যারেস্ট করতে তাহলে আজ আমার মেয়ের সাথে এমন কিছু হতো না। একজন মায়ের জন্য তার সন্তানের এই অবস্থা দেখা যে কতটা কষ্টের, তোমরা পুলিশটা কখনোই বুঝবে না। এটা বলতে বলতে সোহানের মা সেখান থেকে চলে যায়। তখন অফিসারটি সোহানের বাবাকে বলে সোহানের যত খেলনা আছে সব এখানে নিয়ে আসতে।
কারণ খেলনাগুলো দেখলে সোহানের হয়তো কিছুটা ভালো লাগতে পারে। এরপর সোহানের বাবা বাসায় চলে আসে আর সোহানের সব থেকে প্রিয় খেলনাটি, যেটার নাম ছিল কোকোম্যান, সেটা নিয়ে সে হসপিটালে চলে যায়। এরপর আমরা একজন সাইকিয়াট্রিস্টকে দেখি, সে সোহানের খেলনা নিয়ে সোহানের সাথে খেলতে থাকে। সোহান যখন একটু নর্মাল হয় তখন সে সোহানকে প্রশ্ন করতে থাকে। ডক্টর সোহানকে কিছু ছবি দেখায় আর যখনই সেই নরপিশাচের ছবি সোহান দেখতে পায় তখন সে চোখ বন্ধ করে বোঝায় যে এই লোকটি হলো সেই লোকটি। তখন সোহানের এই স্টেটমেন্ট একটি ক্যামেরায় রেকর্ড হচ্ছিল। ডক্টর যখন সোহানের রুম থেকে বের হয় তখন সোহানের বাবা মা তাকে বিভিন্ন প্রশ্ন করছিল সোহানের হেলথ এবং মেন্টাল কন্ডিশন নিয়ে। তখন ডক্টর তাদেরকে জানায় সোহানের পাশাপাশি আপনাদেরও কাউন্সিলিং এর দরকার আছে, কারণ আপনাদেরও মানসিক অবস্থা মোটেও ভালো না। তখন ডক্টর তার একটি ভিজিটিং কার্ড সোহানের মাকে দেয়। এতে সোহানের মা কিছুটা রেগে যায় এবং ডক্টরকে তার ভিজিটিং কার্ড ফিরিয়ে দেয় আর বলে যে আপনার কি মনে হয় আমরা কি মানসিক রোগী? এরপর দৃশ্য পরিবর্তন হয় আর দেখা যায় পুলিশরা ওই নরপিশাচকে ধরে ফেলেছে আর এই ঘটনা বিভিন্ন টেলিভিশনে প্রচার করছিল। তখন সোহানের বাবার একজন ফ্রেন্ড সোহানের বাবাকে ফোন দিয়ে জানায় যে মিডিয়া এইসব নিউজ প্রচার করছে। এটা শোনা মাত্র সোহানের বাবা দ্রুত হসপিটালে চলে যায়, কারণ সে চাচ্ছিল না তার মেয়ের সাথে ঘটে যাওয়া কাহিনী বাহিরে পৃথিবীর মানুষ না জানুক। তাই সে দ্রুত সোহানকে অন্য রুমে শিফট করে নিয়ে যেতে থাকে। তখনই কিছু মিডিয়া কর্মী সোহানকে দেখে ফেলে। এটা দেখে সোহানের বাবা সোহানকে কুলে তুলে সেখান থেকে পালাতে থাকে। সে তার বাচ্চা মেয়েটি সে সম্মানটুকু রক্ষা করতে অনেক চেষ্টা করতে থাকে। সোহানের মাও অনেক চেষ্টা করে মিডিয়া কর্মীদেরকে বাধা দিতে, কিন্তু সোহানের মা একটা পর্যায়ে অজ্ঞান হয়ে যায়, কারণ সে প্রেগনেন্ট ছিল। অন্যদিকে সোহানের বাবা যখন সোহানকে নিয়ে অন্য রুমে শিফট হয় তখন সে দেখতে পায় সোহানের ওয়েস্টিস ব্যাগটি ফেটে গেছে। তখন সোহানের বাবাকে সোহান বলে, বাবা আমি কি কোনো ভুল করেছি? তখন সোহানের বাবা বলে, না মা, তুমি কোনো ভুল করনি। এটা বলতে বলতে সোহানের বাবা সোহানের নোংরা ড্রেস পরিবর্তন করে আর তখনই ঘটে এক অদ্ভুত আর ইমোশনাল ঘটনা। সোহানের বাবা যখন সোহানের ড্রেস পরিবর্তন করছিল তখন সে লক্ষ্য করে সোহানের পুরো শরীর ফ্রিজ হয়ে যাচ্ছে। সোহানের বাবা বুঝতে পারে না হঠাৎ করে এমন কেন হচ্ছে, আর তখনই সে বুঝে যায় যে আসলে সোহানের মনে কি হচ্ছে। সে বুঝতে পারে যে নরপিশাচটি সোহানের ড্রেস খুলেছিল, তাই সোহান এখন তার নিজের বাবাকেও ভয় পাচ্ছে। এটা বুঝতে পেরে সোহানের বাবা ভিতর থেকে একদমই ভেঙে পড়ে যায় এবং তার চোখে পানি চলে আসে আর সে ডক্টরকে ডাকে সোহানের ড্রেস পরিবর্তন করার জন্য। একবার ভাবুন তো এই সিচুয়েশন একজন বাবার জন্য কতটা কষ্টের। তখন সোহানের বাবা লজ্জায় রুম থেকে বেরিয়ে যায়। সন্ধ্যার সময় সোহানের বাবা যখন সোহানকে আবারও দেখতে আসে তখন সে দেখতে পায় সোহান নিজেকে একটা চাদর দিয়ে নিজেকে ডেকে রেখেছে। অর্থাৎ বুঝতেই পারছেন এই ছোট্ট মেয়েটির মানসিকতা নষ্ট করে দিয়েছে। সোহানের বাবা আবারও লজ্জা পেয়ে সোহানকে বলে, মা আমি এই রুম থেকে বেরিয়ে যাচ্ছি, তোমার যদি কিছু প্রয়োজন হয় তুমি আমাকে ডাক দিও, আমি বাহিরেই আছি। এভাবে দিন কাটতে থাকে।
আর হসপিটালে বিল দিন দিন বাড়তেও থাকে। সোহানের বাবার কাছে টাকাও প্রায় শেষ হয়ে যায়। তখন সে তার বন্ধুকে ফোন করে সাহায্যের জন্য। তার বন্ধু তাকে জানায়, তুমি টাকার জন্য চিন্তা করো না, আমি যেভাবেই হোক ম্যানেজ করব। সে সোহানের বাবাকে আরও বলে, তুমি মনে করো না যে তুমি ছুটিতে আছো, তোমার কাজও আমি এখানে করে দিচ্ছি, তার ফলে তুমি মাস শেষে বেতনও পেয়ে যাবে। এই সময় এমন বন্ধু পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। তখন সোহানের বাবা তার বন্ধুর এই সব কথা শুনে অনেক ভরসা পায়। দৃশ্য পরিবর্তন করে নরপিশাচকে দেখানো হয় আর তাকে কোর্টে হাজির করা হয়। সোহানের বাবা এই প্রথম নরপিশাচকে সামনাসামনি দেখতে পায়। সোহানের বাবার মনে হচ্ছিল লোকটিকে এখনই মেরে ফেলি, কিন্তু সে তার রাগকে কন্ট্রোল করে। লোকটি কোর্টকে বোঝাতে চাচ্ছিল যে সে ওই দিন কনস্ট্রাকশন সাইটে কাজ করছিল আর সে কাজ শেষে বাড়িতে ফিরে অনেক পরিমাণে ড্রিঙ্ক করে শুয়ে পড়ে। সে আরো বোঝাতে চাচ্ছিল যে পুলিশরা তাকে মিথ্যা অপবাদ দিয়ে ফাঁসাতে চাচ্ছে। তখন কোর্ট এই মামলার তারিখ পিছিয়ে 25শে সেপ্টেম্বর দেয়। সেখানে সোহানের বাবার সেই বন্ধুও ছিল। এইসব দেখে সে তার পায়ের জুতা খুলে ওই লোকটির উদ্দেশ্যে ছুঁড়ে মারে আর সে বলতে থাকে, তুই কোনো মানুষ না, তুই একটা জানোয়ার, তোর জায়গা কোনো নরকেও হবে না। এরপরে দেখা যায় সোহানের বাবা হসপিটালে ফিরে এসেছে। সে ফিরে এসে দেখতে পায় কিছু মানুষ কার্টুনের ড্রেস পরে সোহানের সাথে খেলা করছে। এতে সোহানও অনেক খুশি হচ্ছে। আর এইসব আইডিয়া ছিল ওই সাইক্রিটিসের। আর সেই কার্টুনগুলোর মধ্যে সোহানের মা আর সোহানের কিছু বন্ধু ছিল। রাতের বেলা সাইকিয়াট্রিস্ট সোহানের বাবাকে বলে, যেহেতু কার্টুনগুলো সোহানের মেন্টাল হেলথ ভালো করছে, তাই প্রতিদিন সোহানের সাথে কার্টুন দিয়ে খেলতে হবে। আর এই কার্টুনগুলোর ভাড়া প্রতিদিন ছিল অনেক, যেটা কিনা সোহানের বাবার প্রতিদিন দেওয়া সম্ভব ছিল না। সোহানের বাবা কার্টুনওয়ালাদের তাদের বিল পেমেন্ট বুঝিয়ে দেয় আর জিজ্ঞেস করে, আমি যদি একটি কার্টুন কিনতে চাই তাহলে আমাকে কত টাকা দিতে হবে? লোকটি তখন জানায় যে $200। আর এত টাকা সোহানের বাবার কাছে ছিল না। সোহানের বাবা তাকে রিকোয়েস্ট করে, প্লিজ আমাকে কি EMI তে দেওয়া যায় না? আমি প্রতি মাসে শোধ করে দেব ধীরে ধীরে। তখন লোকটির প্রচন্ড মায়া হয়। সে সোহানের বাবাকে একটি কার্টুন দিয়ে বলে, এটার জন্য আপনাকে টাকা দিতে হবে না, আপনাদের যখন কাজ শেষ হয়ে যাবে তখন আমাকে ফিরিয়ে দিলেই হবে। রাতের বেলা সোহানের বাবা কার্টুনের ড্রেস পরে সোহানের সামনে আসে আর ড্রেসটি ছিল সোহানের সবথেকে প্রিয় ফেভারিট কার্টুন কোকোম্যানের। এটার দিকে সোহান খুবই খুশি হয়ে যায়। তারা দুজন একটা লেখার বোর্ডে লিখে লিখে কথা বলতে থাকে। এক পর্যায়ে সোহান কার্টুনের গলা জড়িয়ে ধরে। আর সম্পূর্ণ মুভিতে এই দৃশ্যটা ছিল খুব ইমোশনাল, কারণ আমরা তো জানি কার্টুনের ভিতরে ছিল সোহানের বাবা, আর সোহানের বাবা অনেকদিন তার মেয়েকে লজ্জায় ধরতে পারতো না। এরপরই দেখা যায় সোহানের সাথে ডক্টরের অনেক ভালো বন্ধুত্ব হয়ে যায়। ডক্টর সোহানকে জিজ্ঞেস করে, তুমি এখান থেকে বাসায় গিয়ে প্রথমে কি করবে? সোহান ডক্টরকে বলে, আমি স্কুলে যেতে চাই, কিন্তু আমি যাব না, কারণ আমার বন্ধুরা আমার এই সব বিষয় জেনে গেছে, তাই ওরা আমার সাথে অনেক মজা করবে। সোহান বয়সে অনেক ছোট হলেও সে ছিল অনেক বুঝমান। সে ডক্টরকে আরও বলে, আমার এই সমস্যার কারণে আমার মা কাজে যেতে পারে না, আমার বাবার অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে, আমি প্রতিদিন যখন ঘুমাতে যাই তখন উপরওয়ালার কাছে বলি যাতে এই সব কিছু স্বপ্ন হয়, আর যখন ঘুম থেকে উঠি তখনই বুঝি যে এসব আসলে বাস্তব। আর এরপরই সোহান যে কথাটি ডক্টরকে বলে সেই কথাটি ডক্টরের মাথা তো ঘুরিয়ে দিয়েছিল, আশা করি আপনার মাথাও ঘুরিয়ে দিবে। সোহান ডক্টরকে বলে যে প্লিজ ডক্টর, এমন কিছু করুন যাতে আমি দ্রুত মারা যাই, আর আমার নিজের কাছেও মনে হচ্ছে আমি বেশি দিন বাঁচব না। আমি আমার বাবা মার কষ্ট আর দেখতে বা সহ্য করতে পারছি না। মুভির এই অংশে মনে হচ্ছিল সবকিছু যেন আমার চোখের সামনেই ঘটছিল, আর আমারও নিজের চোখের অজান্তেও পানি চলে এসেছে। আপনার এসেছে কিনা কমেন্টে জানিয়ে যাবেন। যাই হোক, এই সবকিছু শোনার পর ডক্টর সোহানের বাবা মাকে সবকিছু খুলে বলে, সোহানকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়ার পরামর্শ দেয়। পরে সোহানের সেই বন্ধুকে দেখানো হয়, তার মন খুবই খারাপ ছিল। সোহানের জন্য একটি নোট লিখে সোহানের বাড়ির দরজার সামনে লাগিয়ে দিয়ে যায়, যাতে করে সোহান যখন বাড়িতে ফিরবে তখন যাতে সোহান এটা দেখতে পায়। পরের দিন সকালে সোহানের বাবা মা প্রস্তুতি নিচ্ছিল সোহানকে নিয়ে বাসায় ফিরে আসার জন্য। সোহান এখনো তার বাবার দিকে তাকাতে লজ্জা পায়, তাই বাসায় যাওয়ার সময় গাড়ির মধ্যে একটি পর্দা লাগিয়ে দেওয়া হয় যাতে করে সোহান একটু কমফোর্ট ফিল করে। তারা যখন বাড়ির খুব কাছাকাছি চলে আসে তখন সোহান সেই জায়গাটি দেখতে পায় যেখানে তার সাথে খারাপ কাজটি হচ্ছিল। তখনই সোহান অসুস্থ হতে শুরু করে। সে যখন গাড়ি থেকে নামে তখন সে বমি করে দেয়। সোহান যখন তার বাসার দরজার সামনে এসে দাঁড়ায় তখন সে দেখে যে তার বন্ধুরা অনেক নোট লিখে গেছে। এইসব দেখে সোহান নিজের মধ্যে অনেকটা কনফিডেন্স ফিরে পায়। পরের দিন সোহানের বেস্ট ফ্রেন্ড আসে সোহানের সাথে দেখা করতে। সোহানের বাবা তাকে মজা করে বলে, তুমি নাকি সোহানের সাথে অনেক দুষ্টামি করো। তখন সোহানের বেস্ট ফ্রেন্ড কান্না করে দেয়। সোহানের বাবা তখন তাকে বলে, কান্না করছো কেন? তখন সোহানের বেস্ট ফ্রেন্ড বলে, আমি যদি ওই দিন সোহানের সাথে স্কুলে যেতাম তাহলে সোহানের অবস্থা আজ এমন হতো না। সোহানের বাবা বাচ্চা ছেলেটিকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে থাকে। অন্যদিকে সোহান তার কনফিডেন্স ফিরে পেয়েছে, তাই সে পরের দিন তার আন্টির সাথে স্কুলে যেতে থাকে। ওয়েস্টেজ ব্যাগ নিয়ে সোহানের যেতে কিছুটা কষ্ট হচ্ছিল, আর সে ভাবছিল তার বন্ধুরা যদি জিজ্ঞেস করে এটা কিসের ব্যাগ তখন সে কি বলবে। সোহানের পিছু পিছু তার বন্ধুরাও আসতে লাগে। এটা দেখে সোহান কিছুটা আনইজি ফিল করে, আর তখনই সোহান সেই কোকোম্যানকে দেখতে পায়। কোকোম্যানকে দেখে তার মন অনেক ভালো হয়ে যায়। সোহানের বাবা বারবার কোকোম্যানের ড্রেস পরে সোহানের মন ভালো করার চেষ্টা করত। সোহানের বাবা সোহানকে একটা ব্যাগ গিফট করে ওই ওয়েস্টেজ ব্যাগের জায়গায় ঝুলিয়ে রাখার জন্য, আর ওই ব্যাগটি অনেক ক্যান্ডি দিয়ে ভরে দেয় যাতে করে সোহানের বন্ধুরা যদি তাকে জিজ্ঞেস করে যে এটা কিসের ব্যাগ, যাতে করে সোহান বলতে পারে যে এটা ক্যান্ডির ব্যাগ। পরের দিন সোহানের বন্ধুরা সোহানকে জিজ্ঞেস করলে সোহান সেম কথাই বলে। তখন সোহান তার ব্যাগ থেকে ক্যান্ডি বের করে তার বন্ধুদের সাথে শেয়ার করে, আর তখন সে কোকোম্যানকেও দেখতে পায়। সোহান তখন ধীরে ধীরে বুঝে যায় ওই কোকোম্যান আর কেউ না, এ হচ্ছে তার বাবা। কারণ সোহান যখন কোকোম্যানের সাথে কথা বলার চেষ্টা করত তখন কোকোম্যান কোনো উত্তর দিত না। সোহান কোকোম্যানকে নিয়ে তার মায়ের কাছে যায়। তখন তার মাকে বলে, এই কোকোম্যানের ভিতরে কি আমার বাবা? সোহানের মা তখন কোকোম্যানের মাথাটি খোলে তখন সোহান তার বাবাকে দেখতে পায় যে প্রচন্ড গরমে ঘেমে যাচ্ছিল আর কান্না করছিল। সোহান তার বাবার চোখের পানি আর ঘাম মুছে দেয়, অর্থাৎ বোঝা যাচ্ছিল যে সোহান ধীরে ধীরে একটু স্বাভাবিক হচ্ছিল। পরের দিন সোহানের বাবা যায় উকিলের সাথে দেখা করতে। উকিল তাকে জানায় সোহানের কেসটা দিন দিন হালকা হয়ে যাচ্ছে, কারণ ওই লোকটি কোর্টের কাছে বলেছে যেদিন ওই ঘটনাটি ঘটেছে সেদিন সে অনেক ড্রাঙ্ক ছিল আর সে মানসিকভাবে সুস্থ ছিল না। উকিল তাকে বলে যদি ওই লোককে শাস্তি দিতে হয় তাহলে সোহানকে কোর্টে সাক্ষ্য দিতে হবে, কিন্তু সোহানের বাবা এটা কোনোভাবেই চাচ্ছিল না, তাই সে নিজে ওই লোকটির সাথে দেখা করতে যায়। লোকটি সোহানের বাবাকে বলতে থাকে যে কাজটি আমি করিনি। সে সোহানের বাবাকে কিছুটা টাকার অফার করে, সে এখান থেকে বের হলে সে সোহানের বাবাকে কিছুটা টাকা দিবে, অর্থাৎ একটি ডিল করতে বলে। কিন্তু সোহানের বাবা তো সব আসল ঘটনা জানতো, তাই সে কোনোভাবেই রাজি হয় না। তখন সে সোহানের বাবাকে হুমকি দিতে শুরু করে। সে সোহানের বাবাকে বলে, যদি আমি জেল থেকে বের হই তাহলে তোমার মেয়ের সাথে আগে যা করেছিলাম সেটা আবারও করব। সোহানের বাবা তখন প্রচন্ড রেগে ফেটে যায়। সোহানের বাবার জায়গায় আপনি হলে কি করতেন তা কমেন্টে জানিয়ে যাবেন। পরের দিন আবারও আদালতে বিচার কার্যকর শুরু হয়। ওই লোকটির ছবি যখন আবারও কোর্টে দেখানো হয় তখন সোহান হাত জাগিয়ে সম্মতি জানায়, বলে হ্যাঁ এই লোকটি হচ্ছে সেই লোক। কিন্তু ওই লোকটির পক্ষে উকিল তাকে নির্দোষ প্রমাণ করার জন্য অনেক চেষ্টা করতে লাগে। লোকটি বলতে থাকে আমি মানসিকভাবে ওই দিন ঠিক ছিলাম না। এসব যখন চলছিল পুরোটা সময় ধরে সোহানের বাবা কাঁদছিল। তার কিছুক্ষণের মধ্যে জজ তার রায় পড়ে শোনায়। জজ ওই ব্যক্তিটিকে 12 বছরের সাজা দেয়। এই রায় শোনার সাথে সাথে সোহানের বাবার বন্ধু দাঁড়ায় আর জজকে জিজ্ঞেস করে এটা কিভাবে সম্ভব, এই নরপিশাচকে তো মৃত্যুদণ্ড দেওয়া উচিত। সোহানের মাও তখন কাঁদতে কাঁদতে জজকে বলতে থাকে, আমার মেয়েটা একটুর জন্য বেঁচে গেছে, আপনি তাকে সামান্য 12 বছরের শাস্তি দিচ্ছেন। জজ তাদেরকে বলে যে এটাই তার ফাইনাল রায়। এইসব কিছু সোহান বাইরে থেকে বসে বসে দেখছিল। লোকটি যখন কোর্ট থেকে বের হয় তখন সোহানের বাবা তার উপরে আক্রমণ করতে যাবে। তখনই দেখা যায় সোহান তার বাবার পায়ে জড়িয়ে ধরেছে আর বলতে থাকে, প্লিজ বাবা বাড়িতে ফিরে চলো। আর এই দৃশ্য দেখে কোর্টে থাকা সবাই কেঁদে দিয়েছিল। সোহানের বাবা সোহানকে কুলে নিয়ে কাঁদতে কাঁদতে কোর্ট থেকে বেরিয়ে যায়। এরপরে দৃশ্য পরিবর্তন করে দেখা যায় সোহানের ছোট্ট একটি ভাই হয়েছে। এটা দেখে সবাই অনেক খুশি হয়ে যায়। সোহানের জীবনটাও অনেক আগের মতোই হয়ে যায়, কিন্তু সে এখনো স্কুলে যেতে ভয় পায়। সে স্কুল ছুটির আগেই বাড়িতে ফিরে আসে, এসে তার বাইকে নিয়ে খেলাধুলা করে এবং অনেক সুন্দর সময় কাটায়। আর এখানে মুভিটি শেষ হয়ে যায়। আর মুভিটি শেষে জানানো হয় ওই লোকটির সাজা 12 বছর থেকে 20 বছর করে দিয়েছিল সরকার। আর ওই লোকটি এখনো কোরিয়া জেলে বন্দী রয়েছে। আর সোহান এখনো কোরিয়াতেই থাকে। আর কেমন লাগলো মুভিটি তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এক্সপ্লেনেশন ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।